আমরা দেখেছি পাঁচই আগস্টের পরে বাংলাদেশের বিষয়ে বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে নির্যাতনের বিষয়ে যে সব প্রপাকাণ্ডা মিথ্যা নিউজ ছড়ানো হয়েছে ভারতের মিডিয়াগুলোতে এবং ভারতের সোশ্যাল মিডিয়ায় ভারত সরকার এর বিরুদ্ধে কোনোরূপ কোনো প্রশাসনিক কোনোরূপ কোন ব্যবস্থা নেয় নাই আমরা দেখেছি দীর্ঘ সময় ধরে সেখানে নানা উগ্রবাদী হিন্দুত্ববাদী গোষ্ঠীগুলো মিছিল মিটিং সমাবেশ করে যাচ্ছে ভারত সরকারের সবের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় নাই সেই ব্যবস্থা না নেওয়ার ফলে তারা আগরতলায় বাংলাদেশের উপ হাই কমিশনে হামলা করার মতো ধৃষ্টতা দেখানোর সুযোগ পেয়েছে বাংলাদেশের মানুষ স্পষ্ট করে বলে যদি ভিয়েনা কনভেনশন আপনারা মেনে থাকেন ওই উপ হাই কমিশনের প্রত্যেকটা এনজিও আমাদের বাংলাদেশের এক ইঞ্চি জায়গার উপরে আমরা যে টেরিটোরির মধ্যে আছি টেরিটোরির ভিতরে অথবা বাইরে চুক্তির ভিতরে এবং আমাদের টেরিটোরিতে এক ইঞ্চি জায়গার উপরে কোনো শুক্রের থাপাকে আমরা সহ্য করব না বন্ধুগণ বন্ধুগণ কি খেয়াল করেছেন যে সংগঠনটি গতকাল সেখানে হামলা করেছিল সেই সংগঠনটির নাম কি হিন্দু সংঘর্ষ সমিতি হিন্দু সংঘর্ষ সমিতি যে সংগঠনের নামের মধ্যে সংঘর্ষ করা থাকে সেই সংগঠন কেমন ধরনের সংগঠন হতে পারে তার নতুন করে বলবার অপেক্ষা রাখে না ভারত সরকারকে শুধু দুঃখ প্রকাশ করলেই চলবে না এই সংগঠনের সঙ্গে যারা যুক্ত আছে যারা এই মিছিল এসেছে আক্রমণ করেছে তাদের প্রত্যেককে আইনের আওতায় নিয়ে আসতে হবে আর একটা কথা বাংলাদেশের মানুষ যখন চট্টগ্রামে অ্যাডভোকেট সাইফুলকে কুপিয়ে হত্যা করা হলো এই সময়টাতে বাংলাদেশের মুসলমানেরা যে বিক্ষতার পরিচয় দিয়েছেন যে ধৈর্যের পরিচয় দিয়েছেন বাংলাদেশের আপাবর জনসাধারণের প্রতি মাথাগত হয়ে আসে তাদের প্রতি শ্রদ্ধা জানানোর ভাষা আমাদের নাই বাংলাদেশের মানুষ জীবন দিয়ে এখান থেকে হাতে হটিয়েছে আমরা বিশ্বাস করি তারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত কিন্তু শুধুমাত্র ভারত বিরোধিতা আমাদের রাজনীতির কোনো পয়েন্ট নয় ভারতের আগ্রাসী রাজনৈতিক যে সিদ্ধান্তগুলো আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয় ভারতের আগ্রাসী যে কূটনৈতিক সিদ্ধান্তগুলো আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয় বাংলাদেশের মানুষ শুধুমাত্র তারই ওই বিরোধিতা করে আপনাদের কাছে আহ্বান রাখি বাংলাদেশের আপমর মানুষ ভারতের আপমর সাধারণ জনতা তাদের সঙ্গে আমাদের কোনো বিরোধের জায়গা নেই আমরা ভারতের মানুষের সাথে মানুষ হিসাবে সম্পর্কের জায়গায় থাকতে চাই কিন্তু ভারতের মানুষকে প্রমাণ করতে হবে ভারতের মানুষেরাও না হিন্দুত্ব বাংলাদেশের মানুষের কাছে আহ্বান রাখব অনেক সময় অনেক চটকদার কর্মসূচি নিয়ে আপনাদের সামনে হাজির হওয়া হবে ফাঁতে ফেলবার চেষ্টা করা হবে এটা ভারতের গোয়েন্দা বাহিনীরাই এই কাজগুলো করিয়ে থাকতে পারে আপনাদের কাছে আহ্বান থাকবে বিভিন্ন সময়ে বাংলাদেশের মানুষ যে বিজ্ঞতার দিয়েছেন যে কোন ফাদের ব্যাপারে সতর্ক থাকবেন আমাদের দাবি নেত্রতার দাবি আমাদের দাবি মর্যাদার দাবি আমাদের দাবি আমাদের বাংলাদেশিদের ভাগ্যের যে চাকা সেই ভাগ্যের চাকা যেন বুলন্ত থাকে তার দাবি